নমস্কার, চলে এলাম রোজকার মতো, আজও চলে এলাম। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখবেন প্লিজ সবাইকে অনুরোধ, একটু প্লিজ একটু সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ারটা করে দেবেন, এটাই আমার অনুরোধ। আজকে দুপুরে মেনু, আজকে আছে ভাত, মোচার ঘন্ট। মোচা কিন্তু আজকে শেষ, আর ঘরে মোচা রাখা নেই, আর অত বড় নেবো না কোনোদিন। মোচার ঘন্ট আছে, পাবদা মাছের রসা, তেলাপিয়া মাছের ঝাল বা ঝোল যাই বলেন না কেন, এই তেলাপিয়া মাছের তরকারি করা আছে, আর আছে মিষ্টি দই, আর শসা, টমেটো, পেঁয়াজ, সঙ্গে ঠান্ডা জল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখবেন প্লিজ প্লিজ সবাইকে অনুরোধ করি, সবাই একটু সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ারটা যদি করে দেন খুব খুব ভালো হয়।
একটু নাম্বারটা বলো।
আজ আমার নাম্বার হচ্ছে, আমার নাম Amal Mitra, সিরিয়াল নাম্বার হচ্ছে 1867। আমি Amal Mitra, ইউটিউবের নাম্বার হচ্ছে 1867। একটু প্লিজ সবাই একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। কিছু নাম একটু বলি, আমার খারাপ লাগছে খুব, আমি ওকে দেখছিলাম না। লিপিকা, সরি, তুমি অসুস্থ, সেই অবস্থা তুমি কমেন্ট করছো, তুমি সুস্থ তাড়াতাড়ি হয়ে ওঠো, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো লিপিকা, এটুকুই ভগবানের কাছে প্রার্থনা করি, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। অর্ক কেমন আছে একটু জানিও, অর্ক প্লিজ, অর্ক তুমি কেমন আছো জানিও। অর্কতা চক্রবর্তী তোমাকে বলছি। Tina Das thank you. Bappa Bhattacharya, Radhika Chatterjee, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। অশোক কুমার, ও বলছে আমি লেকটাউনের বাড়িতে আছি, বাইরে কোথায় একটা থাকে, লেকটাউনে ওদের রিলেটিভের বাড়ি আছে, নিজের বাড়িতে আছে। ও এসছে আমার সঙ্গে দেখা করা, বাবা বাড়িতে আমি কারোর সঙ্গে দেখা করি না, তুমি বলো এমনি ফোনে কথা হবে, এই দেখা হবে রাস্তায়, ঠিক আছে। Tilottama Roy, GFS gaming, Mampi Ankita, সুবীরবাবু, আরফুজ, না আফরুজ, আরফুজ না আফরুজ, মৃন্ময়বাবু, মৃন্ময়বাবু thank you, thank you. আমার শুভম ব্যানার্জি, অয়ন দাস, তোমাদের দুজনকেও thank you. ব্যতিব্যস্ত, ব্যতিব্যস্ত, আমি তোমার নামটা আর আসে উচ্চারণ নাম ভুলেই গেছি। ওর নামটা হচ্ছে অনস্মিতা, ওর নামটা হচ্ছে অনস্মিতা। ওর 11 মাসের একটা বাচ্চা আছে, ওই বলছিল। আর Rusha Jhumpa lifestyle, Indian cricket, Shantanu Ghosh খুব সুন্দর লিখেছেন। শান্তনু, খুব সুন্দর তোমার লেখা, খুব আমি ইমপ্রেসড তোমার লেখার প্রতি, ভগবান তোমার ভালো করুন। অর্ঘ্যদীপ, Jayashree Das, your Sneha, thank you Sneha. তুমি এত রাত্রি জাগার পরও তুমি দেখি ধৈর্য ধরে আমার ভিডিও দেখে কমেন্ট করো, thank you তোমাকে। শান্তনু চক্রবর্তী, thank you Shantanu তোমাকে। কি করব, কিছু করার নেই, তুমি তো ভাবি বোঝো, সবই তো জানো। তিলোত্তমা রায়, সোমা প্রামাণিক, ইউটিউব বাজার, ইউটিউব বাজারকে অনেক অনেক ধন্যবাদ। ও আমাকে খুব প্রোটেক্ট করে, কেন আমার যারা পুরনো ছিল তারা প্রোটেক্ট করতো, তারা তো আসেই না, সময় পায় না, ওই জন্য আসতে পারে না। ইউটিউব বাজার আর দেবদত্ত আর গণেশ সরকার, এরা তিনজনে প্রচণ্ডভাবে পোস্ট করে। আর এখন একাই ইউটিউব বাজার একাই 100। Bong Kakuli, thank you. Ritam Ram, দুলালবাবু, Dulal Mittir, angry boy.
YouTube বাজারের নাম নেই গো।
নাম আছে ওর জন্য। একজন আছে বুবাই, মধ্যমগ্রামে থাকে, ও আমাকে প্রোটেক্ট করে খুব। ঝুমা ভট্টাচার্য, তন্ময় মণ্ডল, Nupur Mitra, Nupur Mitra, Dolly musical music, Dolly music, the Shibani show, ব্যতিব্যস্তর নামটা আবার চলে এসছে। WBBAC, আমি বুঝলাম না নামটা কি, আমি পেলাম না। না, প্রিয়ব্রত মুখার্জি, আর ওর নামটা কি? না, ওর নামটা আমি বলে যাচ্ছি, বোম্বে থাকে মেয়েটি, ওর নামটা আমি বলে যাচ্ছি, বোম্বে থাকে, ওর নামটা খুব বলে যাচ্ছি। দেবদত্ত দাস, না, বোম্বে থাকে, ওর নামের নামটা বলে যাচ্ছি। এই যে গোলাপ ফুল, ওর গোলাপ ফুল দিয়ে থাকে, ও গোলাপ ফুল দেওয়া থাকে ওর এটা, ওর কি যেন খুঁজে পাচ্ছি না, কেন বুঝতে পারছি না, যাই হোক। আর Jayan Bhattacharya, Sourav Joshi, Amit stores, Amit Das, Raja, thank you Raja, Purnima Das, Rudra Banerjee, Bangaliyana, Tanushree, Samir Roy, মৃন্ময়বাবুর নাম তো বলেছি, সঙ্গীতা বুবাই, মিঠুন, রাজা ভট্টাচার্য, ওর মা আমার সঙ্গেও দেখে, এস মিদ্যা, শুভশ্রী মিত্র, ওর হচ্ছে Alekha Mitra, Boni funny blog, Puja official, Sourav Kushari, Pratik shorts, Suman Sengupta, মোটামুটি চেষ্টা করলাম। বৈশাখী দাস, মৌ ফ্যামিলি আর কালাচাঁদ, সবাই মোটামুটি কিছু নাম বলতে চেষ্টা করলাম। সবাই পারলাম কি না পারলাম জানি না, যদি কারো নাম ভুল হয়ে থাকে বা বেশি না বলা হয়ে থাকে প্লিজ আমাকে এটা মনে করিয়ে দিলে নিশ্চয়ই তার পরের দিন বলবো, কেমন? এবার একটু শুরু করি।
একজন যে লিখেছেন আমি তার কথা একটু বলবো?
না,
না, জাস্ট মানে এটাই বলতে চাইছি যে হয়তো আপনার আমার কথা বলাটা আপনার পছন্দ হয় না, ঠিক আছে, কিন্তু আপনাকে নিয়ে তো একা তো সংসার হয় না, অনেক মানুষ নিয়ে সংসার, সবার সব কিছু পছন্দ হয় না, সেটাই বলে দিলাম।
ব্যাস ওইটুকুই।
হুম হুম। আমার কথা বলাটা যদি আপনার পছন্দ না হয় আপনি স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার সংসারে আরও অনেক মানুষ আছে, তাদের জন্য তো আমি কথা বলবোই।
হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, তাদের জন্য তো আমি কথা বলবোই। আপনি একজন বললেন দেখে আমি কথা বলবো না। আর এত আমাদের নিয়ে চিন্তা আপনার করতে হবে না। আমাদের বয়স হয়েছে, অমুক হয়েছে, আপনি নিশ্চয়ই আমার একদম মানে কি বলবো ক্লোজ রিলেটিভ না যে আপনি এত চিন্তা ভাবনা করবেন। আপনার এই চিন্তাটা আপনি আপনার <clears throat> বাড়িতে কাজে লাগান, কাজে দেবে।
হ্যাঁ, বাড়িতে পারে না বলে তো কাগজের গায়ে লিখে দিয়েছে, লোকের চ্যানেলে এসে লিখেছে।
হুম।
বাড়িতে যদি জায়গা পেতো তাহলে কি লোকের জায়গায় সময় পেতো?
লিখতে তো আর পয়সা লাগে না। ভারী মুশকিল, আমি কথা বলবো, আমার মুখ, ওনার প্রবলেম, পোষাবে না, দেখবে না। আমার সংসারে আরও অনেক লোক আছে, তাদের জন্য তো আমি কথা বলবোই। কেন বোকা বোকা সব মানে সব ইয়ে করে না এরা, মানে নিজেদের কতটা বোকা মানে কি বলবো ঠাউর করে বুঝতে পারে না যে আমরা এতটাই বোকা।
কালকে লাইভে একজন বলছিল না কি একটা বলেছে, লাইভে এসছে এখন যুদ্ধ হচ্ছে। আমি যাই বলছি তোর বাড়িতে রান্না বন্ধ হয়ে গেছে, তোর বাবা চাকরি করতে গেছে, পালিয়ে গেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না তোর বাড়িতে রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া হয়েছে তো, তা তুই খাওয়া বন্ধ করা, একদিন রান্না বন্ধ করে দে। লোককে জ্ঞান দেওয়ার আগে নিজেকে আগে ঠিক করে নিতে হয়।
হুম।
জ্ঞান তো আর বাড়ির লোকে দিতে পারে না, এবার তোমায় পেয়েছে, এবার তোমায় দিচ্ছে।
আমি খেতে বসে বক বক করলেই যার অপছন্দ হবে সে দেখবে না,
এ তো 100 বার।
যার অপছন্দ হবে সে দেখবেই না। আমি তাকে রিকোয়েস্ট করছি, প্লিজ তোমার অপছন্দ তুমি এখানে থেকো না, জায়গাটা তোমার জন্য না। আমাকে যারা পছন্দ করে তারা ঠিক দেখবে, আমাকে যারা পছন্দ করে তারা সে দেখবে। তুমি একটু দেখে নিও, ওখানে 15 লক্ষ লোক দেখে আমাকে, আর তুমি একটা হনু না দেখলে কিচ্ছু যায় আসবে না।
হুম।
লোকে চ্যানেলে এসে খারাপ কথা লিখতে পারলে বেঁচে যায় যে আমি বিশাল শিক্ষিত,
আরে অশিক্ষিত সেটা তো ওর ব্যবহারে বোঝা যায়।
আর একজনের গায়ে ফোটে আমি সবটা খাই না, আমি যেটুকু পেটে ধরে সেটুকু খাই, আমি যেটুকু পেটে ধরে সেটুকু খাই। তোমার যার অসুবিধা হবে প্লিজ সে যেন না দেখে। আমার দেখার প্রচুর লোক আছে, আমার অনেক আমার শুভ আকাঙ্ক্ষী আছে, তারা দেখে উৎসাহ দেয়, ব্যাস এটাই আমার কাছে অনেক। আমাদের দুজনে একজন একটু কিছু যায় আসে না। খুব ভালো লাগে তরকারিটা, খুব ভালো আছে।
হুম। ও একজন দুজন কি বললো না বললো তার জন্য কি নিজেরা কি থেমে থাকবো? আমরা 1 বছর 1.5 বছর প্রায় হতে চললো, আমরা করে যাচ্ছি।
তবে সেদিনকে একটি ছেলে, আমি যখন বললাম বাবু আমার মতো বয়স হোক আমি কেন করি তাহলে তুমি বুঝতে পারবে, সঙ্গে সঙ্গে সে কিন্তু নিজেকে বুঝলো এবং সে কিন্তু এখন আমাকে চৌকি দেয়, একমাত্র আমাকে প্রোটেক্ট করে।
হুম। ও। আর দিদা, অনেকে বলে দিদা আসে না কেন, দিদা আসে না।
দিদের লাইফে যাবে কি করে বাবা?
না না, দিদা লাইভ, প্রথম কথা হচ্ছে আমার সময় নেই, হ্যাঁ, আমি সংসার নিয়ে খুব ব্যস্ত থাকি। আর তারপরে হচ্ছে আর এত বাজে বাজে কমেন্ট করে, ওই দুই একজন করে বলে না, এক বালতি দুধে এক ফোঁটা গরুর চোনা, সেটাই পড়ে যায় তোমার লাইভে। হুম। ওদের ওই কথা আসলে ওরা তো মানে কি বলবো, বড়দের সম্মান করতে জানে না, ওই জন্য আর লাইভে আসি না। যখন কেউ বলে না দিদা আসে না, দিদাকে একটু দেখাও, তখন মনে হয় যে গিয়ে একটু বসি, ওদের সঙ্গে একটু কথা বলি, কিন্তু হুম।
না, আমি একদিন বললাম যে তোমার মা যদি তোমার দেখে তুমি একটা কিছু করতে, তোমার খারাপ কথা তোমার নামে লিখছে, তুমি তোমার মাকে নিয়ে আসবে?
হুম।
বলো না একদম না। বলে তাহলে আপনি ঠিক করেন, সে আমি নিজেই বলছি।
হুম, তাহলে হুম।